এ ব্যাগের একটা
আল্লাহু আকবার, আল্লাহ।
এটা শক্ত বেটা।
আমি তোমাকে কিছু কইতাম না, তোমাকে তোমরাই বুঝবা।
কিরে এদিকে
আসসালামু আলাইকুম। এদিকে এদিকে সুন্দর, এদিকে সুন্দর হইব, বাট এদিকে অন্ধকার, এদিকে যাও।
যাই না উড়ে যান, যাই ভাই।
আমরা মন্দিরে যাব, মন্দির এক্সপ্লেন করব। আমরা লক্ষ্মীপুর জেলা থেকে আসছি সীতাকুণ্ডে, এন্ড ছোট ভাইদেরকে নিয়ে আসছি। আমরা এখন যাবো উপরে। আসলে টাইম নষ্ট করো না, চলো। এখান থেকে সুন্দর মন্দির দেখা যায় এবং প্লেসটা খুব সুন্দর। আমরা এখন উপর দিকে চলে যাব দেখে রেখে। সময় নষ্ট কইরো না। আল্লাহ আল্লাহ। এ প্রজাপতি, প্রজাপতি তুমি আমার কাছে আসো। হ্যাঁ, সুন্দরবন গেছিলাম আমরা, কাজীপুর কীর্তন 18 সালে মনে হয়। তখন কি আমরা অনেক কিছু দেখছি।
ভাই
উড়ো
ওরা কোন উড়ে গেছে হাঙ্কা দৌড়ে
সবাই একটা আল্লাহু আকবার শিক্ষা দাও না।
আল্লাহু আকবার।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আল্লাহ আল্লাহ রে ধর্মের পথে নেক সাউন্ড। এ ওই জায়গাতে যাই এসব এদিক করে না, ক্ষমতা ঝামেলা যাও।
এ না না,
কোনটা দলিয়ে চলো, এরকম দলিয়ে চলো।
এমনিতে ভিডিও ভিডিও না এমনিতে লাইভ।
হ্যাঁ ভিডিও তোমার আপনি। আচ্ছা এটা কি পাথর না ইট দিয়ে বানাইছে?
এটি মাটি
দেয়ালা করে গেছে। হ্যাঁ মাটি
না,
মাটি মাটি
তো
আমরা একটা ভুল করছি। আসলে স্যান্টা ফুটানো দরকার ছিল, তাহলে একটা এনার্জি পাওয়া যেত। খাবার পাবে তো।
না না কিচ্ছু আর না, পকেটে করে হাঁটে তো অবস্থা লাগবে। এই বাসি এনতে গাড়ি ওই বাসি বাসি গাড়ি
এই মন্দিরে বসত পাইবা কই? কি খাও তুমি আমার দাও না।
অন্যায় দুইটা থাকলে বললাম আমরা উঠতে উঠতে অনেক ক্লান্ত।
এই লাড়ি আছে তো লাড়ি
হ্যাঁ কে
ধরেন ধরেন
তাই না?
ভাই আর নাড়া দিদি না এক লাইন
ধরো
এই না তার মুখ তো সব হয়ে গেছে।
না না রে তো ওই বাইক হান দিনছে
এক দো
একদম।
শুনে যান
হ্যাঁ
এই মানে খাবি দাঁড়া দেখো তুই আর দেখো
আমার একটু হ্যাঁ ও গেছে।
ওরে বোন দেখো
হ্যাঁ ভাই দিবেন।
মনে মুখ
আমরা এখন আছি সেন্টার ফুডের সাথে।
খাইতে হবে, বাচ্চালে খাইতে হবে। এই পোলাপাইন গুলো যদি একটা কিছু হয় না তো
ছবি তুলতে খাল গেলে বিভিন্ন গোবর ছবি।
কে খারে? আমি খারে আইফোন কার? আইফোন যাই দে।
ময়া পাবে
এমরান সিলে দাও না, কারণ ভিডিও করতে হবে সারাদিন।
ভাই এক সমস্যা হলো আর আঙ্গুর বসে
একটা হয়ে গেলে একটা লগে যাবো।
এমন লগে যদি কইছি এদিকে দেখা গান এটা। আরে একটু সামনে পার না পার দেখে রে বেরাইবো।
ভাই বিড়ি চলে।
হ্যাঁ, আমি তো তোমার ইউটিউবে লাইক করি, আমার ইউটিউব 50,000 সাবস্ক্রাইব হবে কয়েকদিনের ভিতরে ইনশাল্লাহ।
কি কোন ভাই?
হ্যাঁ, ফেসবুকে 18,000।
কি কোন?
হ্যাঁ,
কি কোন ভাই? এই চ্যানেলের নাম কি?
আমার নামে।
হ্যাঁ,
হ্যাঁ, না একটা সাবস্ক্রাইবার নাই আমার। আল্লাহ
আপনি আংরে কইছেন।
ইজ্জত।
আইডির নাম কি ওইটাকে বলেন তো?
Muha Tahseen Habib.
Muha Tahseen আমরা বুঝ করা লাগবো না, আমি পুরো আমার নিজের।